নমস্কার, কেমন আছো সবাই? আজকে আরও একটা ছোট্ট নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এইদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আমার ফ্রেন্ডের মেকআপ স্টুডিও যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে মেকআপ স্টুডিও চলেও এসেছি। আর আমার ফ্রেন্ড এইদিকে মডেলকে রেডি করে নিয়েছে পুরো। আর মডেল এদিকে চলে গেল, তার শ্যুট হবে তাই। আর এইটা হলো এইটা হলো আমার ফ্রেন্ডের অ্যাসিস্ট্যান্ট আর অ্যাসিস্ট্যান্টের ফ্রেন্ড। আর আজ ছিল তাদের আজ ছিল তাদের মিউটের ওপর কী করে মেকআপ করা যায় সেই ক্লাস, সেই ক্লাসটা করানো হয়ে গেছে। আর এই দিকে মডেল পুরো রেডি হয়ে পোজ দেওয়ার জন্য বিভিন্ন রকম পোজ আর বিভিন্ন রকম ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে। তার কিছু শ্যুট করানো হচ্ছে আর সেও শ্যুট করানোর জন্য পুরো রেডি। তো চলো, এইদিকে মডেল পোজ দিতে থাক এক এক রকম পোজে, আর আমিও তার একটু তারই ফাঁকে ছবি তুলে নিলাম কয়েকটা মডেলের। দেখো তো মেকআপটা কেমন হয়েছে। মেকআপটা দেখে মনে হচ্ছে না যেন পুরো ব্রাইড সাজিয়েছে, এইটা মনে হচ্ছে পুরো ব্রাইড সাজিয়েছে। আর এই তারই মাঝখানে একটু আমরা খাওয়া দাওয়াও করে নিলাম সবাই মিলে, কারণ অনেকক্ষণ ধরে শ্যুট চলছে এবং তাদের ক্লাসও চলছিল, সেহেতু মডেলকেও কিছু খেতে দেওয়া হয়নি আর কেউ কিছু খায়নি। তারই মাঝে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার মডেলকে নিয়ে আসা হয়ে কয়টা ফটো ভিডিও বাকি ছিল, এবার সেই কয়টাও ফটো আর ভিডিও কমপ্লিট করে নিচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট। আর এইদিকে প্রায় আমাদের শ্যুট শেষ হয়ে গেছে, আর মডেলও এবার বাড়ি যাবে, আমরাও এবার বাড়ি যাব। আর মডেল বিভিন্ন রকম আরও পোজ দিচ্ছে। এবার আমি তারই মাঝে একটু আমিও তার ভিডিও ফটো নিয়ে নিলাম, ছবিও নিয়ে নিয়েছি। আর কেমন লাগছে প্লিজ জানাবে সবাই। আর আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে আমার পাশে থাকবে সবাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।